আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই অতি গুরুত্বপূর্ণ এই আলোচনাটা পিনাকি ভট্টাচার্যের একটা ফেসবুক পোস্ট তেলাওয়াতের মাধ্যমে শুরু করছি। মির্জার কাজ মির্জা করেছে, ঘেউঘেউ করেছে তাই, তাই বলে কি মির্জারে ক্রিটিক সুশীলের শোভা পায়? প্রশ্ন। Mirza Fakhrul Islam Alamgir বাপ ছিল পাকিস্তানি রাজাকার, আর তিনি নিজে ভারতের রাজাকার। মুক্তিযুদ্ধ করার বয়স থাকলেও মুক্তিযুদ্ধ করেননি। Awami League এর বিরুদ্ধে সমস্ত মামলা প্রত্যাহার করার ঘোষণাদাতা এই Mirza Fakhrul Islam Alamgir একটা বিরাট আকাম ঘটিয়ে দিয়েছেন, যে আকামের তাৎপর্য হচ্ছে এই ধরনের বেয়াদব, এই ধরনের স্টুপিড, এই ধরনের রাস্কেল, এগুলোকে রাজনীতির ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত। রাজনীতি হচ্ছে জনগণের জন্যে। সেই জনগণকে থাপড়াবে, সেই জনগণের সাথে ক্যামেরার সামনে অশোভন আচরণ করবে, বাংলাদেশে এই ধরনের লোককে রাজনীতি করতে দেওয়া উচিত না, ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত। এ ধরনের অপদার্থ, অভদ্র, অশিক্ষিত, পারিবারিক শিক্ষা নাই, বাপ তো জেল খেটেছে। Mirza Fakhrul-এর বাপ 1972 সাল থেকে দীর্ঘদিন জিয়াউর রহমান মুক্তি দেওয়ার আগ পর্যন্ত জেল খেটেছে। শিক্ষা দেবে কে? এটা রাজনীতিবিদ? অযোগ্য। এদেরকে রাজনীতি করতে দেওয়া যাবে না। তরুণ প্রজন্মের উচিত এদেরকে বর্জন করা। আপনারা কেন প্রতিবাদ করেন না? পিনাকি ভট্টাচার্য এটাই বলছেন যে সুশীলরা কেন Mirza Fakhrul-এর বিরুদ্ধে এখানে মুখ খুলছে না? মির্জা, আপনারা দেখেছেন কি? আবার একটু বর্ণনা দিচ্ছি। Mirza Fakhrul কোন একটা আলোচনা সভা বা কোন একটা প্রোগ্রামে যাচ্ছেন, যাওয়ার পথে একজন বৃদ্ধ লোক, চেহারা দেখলেই বোঝা যায় জীর্ণ শীর্ণ, অত্যন্ত গরিব একজন লোক। কেউ কেউ বলছেন যে Mirza Fakhrul স্কুল ফ্রেন্ড বা পূর্ব পরিচিত। পূর্ব পরিচিত এটা নিশ্চিত, স্কুল ফ্রেন্ড হয়তো বা না, বা হয়তোবা। তিনি বলছেন যে আমাকে চিনছেননি। আচ্ছা, এটা কি কোনো অপরাধ? পূর্ব পরিচিত একজন লোক, যেখানে Mirza Fakhrul গিয়েছেন সেখানে তিনিও গিয়েছেন, তিনি জিজ্ঞেস করেছেন আমাকে চিনছেননি? তাতে Mirza Fakhrul রেগে এক প্রকার তাকে মারতে যাচ্ছে এবং সেই লোককে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এটা কোন অসভ্যতা, মধ্যযুগীয় বর্বরতা। আধুনিক যুগে যেখানে মানুষের এক মানবিকতাবোধ নিয়ে কথা হয়, মানুষের ন্যূনতম মানবতাবোধ থাকে, হিউম্যান বিইং জন্মগ্রহণ করলে জন্মগত তার কিছু অধিকার থাকে, সে অধিকারের প্রতি, মানুষের মনুষ্যত্বের প্রতি Mirza Fakhrul চরম অবমাননা করেছেন। ভদ্র ভাষায় একজন লোক হাসি দিয়ে বলেছেন, আমার খেটে খাওয়া একজন মানুষ, একজন মেহনতি মানুষ, একজন গরিব মানুষ, ভদ্র ভাষায় হাসি দিয়ে বলেছেন আমাকে চিনছেননি? তার সাথে এই ব্যবহার। আর তারা চায় জনগণের প্রতিনিধি হতে, তারা চায় এই জনগণের ভোট।
ধিক্কার Mirza Fakhrul, এই ধরনের আচরণকে আমরা লাথি মারি, থুথু। উচিত কি বাংলাদেশ যদি সভ্য হয় সবাই প্রতিবাদ করেন যে এই ধরনের বেয়াদবদের রাজনীতির স্থান নেই। Mirza Fakhrul এরকম ছিলেন না, বয়সের ভারে হতাশায় দলকে ডুবিয়ে এখন নিজে ডুবছেন। এই আচরণ করলে এতে ভোট পাবে? দেলোয়ারের কাছে শিবিরের সাবেক সভাপতি বাচ্চা ছেলে, রাজনীতিতে মির্জা ফখরুলের তুলনায় বাচ্চা ছেলে, আমাদের অল্প কিছু সিনিয়র দেলোয়ার ভাই, এই দেলোয়ার ভাইয়ের কাছে গোহার হারবে Mirza Fakhrul. দেখেন, এই ধরনের বেয়াদবিমূলক আচরণ জামাত ইসলামের আমির যদি করতো, আমি তাকে আরো কঠিন ভাষায় সমালোচনা করতাম। আর জামাতের আমির তো দূরকিবাদ, জামাতের কেউ একজন, জামাত তো দূরকিবাদ, দাড়ি টুপি আছে এরকম কেউ একজন যদি এই আচরণের ছিটে ফোটা করতো, বিএনপি এতক্ষণে তার গোষ্ঠী উদ্ধার করত এবং প্রথম আলো, ডেইলি স্টার কলাম লিখত। তা Mirza Fakhrul যেটা করেছেন, একজন সিনিয়র রাজনীতিবিদের যে এই করুণ পরিণতি, অধপতন, হতাশা থেকে এবং বয়স, রাজনীতি করার শারীরিক ফিটনেস নাই, তারপরও রাজনীতি করছেন। এই যে অসুস্থ, অসভ্য, বর্বর, মধ্যযুগীয় রাজনীতি, আনসিভিলাইজড পলিটিক্স, এর বিরুদ্ধে প্রথম আলো, ডেইলি স্টার সহ সব গণমাধ্যমের কলাম লেখা উচিত, কিন্তু সবাই চুপ, কিছু বলছেন না। তাদের উদ্দেশ্যেই পিনাকি ভট্টাচার্যের এই পারফেক্ট বাণী। কি এটা কিসের সাথে তুলনা করেছেন বুঝতে পারছেন? কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? ওইটার সাথে কিয়াস করেছেন Mirza Fakhrul. মির্জার কাজ মির্জা করেছে, ঘেউঘেউ করেছে, তাই মানে ঘেউঘেউ করেছেন, কিসের মতো ঘেউঘেউ? গতকালকে দেখেছিলাম এক হুজুর, বাবু সিটি হুজুর, এ ওই সেম ঘেউ ঘেউ করেছে মাওলানা রফিকুল ইসলাম খান বক্তব্য দেওয়ার সময়। তাই বলে কি মির্জার কি ঠিক করা সুশীলের শোভা পায়? তাই আকাম মির্জা ঘটিয়েছেন, এটা ক্ষমার অযোগ্য আকাম। এর শাস্তি একটাই, যে আপনি রাজনীতি থেকে অবসর নিন। আপনার মতো বস্তা পচা, ব্যর্থ, অসভ্য কোন রাজনীতিবিদ বাংলাদেশে দরকার নেই। আরো কয়েকবার একজন সেলফি তুলতে গেছে, তাকে থাপড়াইছে। না, এই অধিকার আপনাকে কেউ দেয়নি। একজন মানুষের মানবিকতা বোধ আছে, জন্মগতভাবে তার একটা সম্মান আছে। আপনার চাইতে আজকে যে জিজ্ঞেস করছে আমাকে চিনছেন নি, তার সম্মান Mirza Fakhrul আপনার চাইতে বেশি, কারণ আপনি রাজাকার, আপনার বাপ ছিল রাজাকার। আর যে জিজ্ঞেস করছে সে রাজাকার না। আপনি Awami League এর বিরুদ্ধে সব মামলা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন, আর ওই যে জিজ্ঞেস করছে, যাকে আপনি ধমকিয়েছেন, অপমান করেছেন, লাঞ্ছিত করেছেন, কোটি মানুষের সামনে অপমান করেছেন, সে আপনার মতো এই অপরাধ করেনি। সে আওয়ামী প্রেমী না, ভারতের দালাল না। এরকম একজন সম্মানিত লোককে আপনার মতো একজন ব্যর্থ লোক এভাবে অপমান করতে পারে না। আমরা হুঁশিয়ারি দিচ্ছি, আপনি এর ফল পাবেন ব্যালট পেপারের মাধ্যমে। তারেক রহমান যদি জ্ঞানী হয়ে থাকেন তাহলে উচিত অনতিবিলম্বে মির্জা ফখরুলকে সরিয়ে দেন। এক্সপায়ার্ড রাজনীতিবিদ।
ডাই প্যান্ট পরে ঘরে ঘুমিয়ে থাকেন। বাংলাদেশের রাজনীতিতে আপনার কোনো সফলতা নাই, আপনি পারবেন না। আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি মির্জা ফখরুলের এই অসভ্য, বর্বর এবং অশোভন আচরণের। তো দর্শক, আরো বিভিন্ন জায়গায় কথাবার্তা যা বলেছে ওটা বাদ দিলাম, জাস্ট এই আচরণ নিয়ে কথা বললাম। এখন নাটক একটা করবে মির্জা ফখরুলের পিআর টিম আছে না, অস্ট্রেলিয়া থেকে জামাই কোটার বুদ্ধিজীবী ডেসপিকেবল মাদারবোর্ড, সে এখন একটা নাটক সাজাবে। ওই যে Awami League এর মামলা প্রত্যাহারের ঘোষণার পর মানে জনগণকে কি বোকা মনে হয়? ওই সময় কি ওই মেয়েকে ব্যাগ দেওয়ার ক্যাম্পেইন, যে ব্যাগ দিয়েছে, মানে ওইটা বলে একটু সিম্পিতি অর্জন, আকাম একটা করে একটু সিম্পিতি অর্জনের চেষ্টা করছে ফেসবুক পোস্ট দিয়ে। এখন এই আকামের পর কি করবেন? ওই লোককে খুঁজে দেখা করতে যাবেন, তাকে জড়িয়ে ধরবেন, তাকে চাকরি দিবেন, সরি বলবেন, না অন্য কোনো হৃদয় বিদারক মর্মান্তিক যে রিক্সা চালিয়ে খেয়েছিলাম, আমার আব্বা যখন 1973 সালে 74-75-এর দিকে জেলে ছিল তখন আমি এই করেছিলাম সেই করেছিলাম, এরকম কোনো মর্মান্তিক কাহিনী নিয়ে আসবেন, নাটক নিয়ে আসবেন। এইসব নাটক মারানি বাংলাদেশে চলবে না। Mirza Fakhrul বাংলাদেশে এখন একজন ঘৃণিত রাজনীতিবিদ। বিএনপির লোকজন মুখ দেখাতে পারছে না, এটা কি আচরণ, এটা কোনো আচরণ? আচ্ছা, আপনি চিন্তা করেন যে জামাতের কেউ বা দাড়ি টুপি আছে, মানে বিএনপি এতটা সাপরিপনা একটা দল, দাড়ি টুপি দেখলেই সে বিএনপি হোক Awami League হোক আর হিন্দু হোক তাকে জামাত বানিয়ে দেয়। অবশ্য হিন্দুদের জামাত বানানো এখন সহজ, কারণ হিন্দুরা তো জামাত করে। আর দ্বিতীয় হচ্ছে টাইলস যদি মসজিদের টাইলসের মতো লাগে, সেটাকেও মসজিদে বসে কার্যক্রম বলে প্রচার করে বিএনপির সিনিয়র নেতারা। চিন্তা করছেন, নুরুল ইসলাম বুলবুল বা কোনো একজন জামাত নেতার স্টিকার লাগানো হচ্ছে একটা হোটেলের মধ্যে, স্পষ্ট বোঝা যাচ্ছে হোটেল, সবার পায়ে জুতা বেসিন টেসিন আছে, তবে হোটেলের টাইলসটা অনেকটা মসজিদের টাইলসের মতো। তো এই ছাপরি দল প্রচার করছে যে মসজিদে জামাত নেতার স্টিকার লাগাচ্ছে। বুঝতে পারছেন বিএনপির কি অবস্থা? এদেরকে কেউ ভোট দিবেন না।